যুক্তরাষ্ট্রের নতুন চাপ এবং সর্বশেষ জানাবো 40 বছরের সর্বোচ্চ মূল্যস্ফীতি আমেরিকায় যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নতুন চাপ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞার পর নতুন করে বিভিন্ন মহলে আলোচনা এবং গুঞ্জন চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের ওপর নতুন করে চাপ দেবে এমন কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। অনেক বুদ্ধিজীবী যারা ভিসা নীতির প্রশ্নে সরব হয়েছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র কি কি করবে তার ফিরিস্তি প্রকাশ করেছিলেন, তারা এখন নতুন করে আবার মুখ খুলেছেন। বিভিন্ন বিষয় নিয়ে তারা নানা রকম বক্তব্য দিচ্ছেন। সামনের দিনগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র আরও অনেকের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে, আরও বড় ধরনের আঘাত আসতে পারে bangladesh এর ওপর, এমন সব বক্তব্য ইদানিং লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যে bangladesh মার্কিন যুক্তরাষ্ট্রের বোয়িং না কিনে ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, মার্কিন যুক্তরাষ্ট্র কি সরকারকে নতুনভাবে চাপ দিচ্ছে? আর এজন্যই কি আজিজ আহমেদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দেয়া হলো? সামনে কি আরও কারো ওপর এ ধরনের নিষেধাজ্ঞা মার্কিন যুক্তরাষ্ট্র দিতে পারে? কূটনীতিক দায়িত্বশীল সূত্র বলছে, বিষয়টি তেমন নয়। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ব্যাপারে এখনই কোনো কঠোর অবস্থানে যাচ্ছে না। কোনো নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিও সম্পূর্ণ ভিত্তিহীন এবং অনুমান নির্ভর। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র আগামী নভেম্বর পর্যন্ত তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত থাকবে। আগামী নভেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হচ্ছে জটিল এক পরিস্থিতির মধ্য দিয়ে। জো বাইডেন নির্বাচনে জয়ী হতে পারবেন কিনা, ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত নির্বাচনে প্রার্থী হতে পারবেন কিনা ইত্যাদি নানা বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রে এখন উত্তেজনা বিরাজ করছে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সংকটের মুখে এমন কথা বলা হচ্ছে জোরে সোরে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে নির্বাচন থেকে তাকে সরিয়ে দেওয়ার জন্য ডেমোক্রেটরা সব ধরনের চেষ্টা চালাচ্ছে। এই সব কিছু নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে এখন অভ্যন্তরীণ অবস্থা অত্যন্ত নাজুক। তাই bangladesh এর বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণভাবে ভাবার সময় আপাতত মার্কিন যুক্তরাষ্ট্রে নেই। তাছাড়া আন্তর্জাতিক পরিমণ্ডলেও মার্কিন যুক্তরাষ্ট্র নানামুখী চাপে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য ইস্যু এবং ইসরায়েলের বাড়াবাড়ি সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল মনোযোগ এখন মধ্যপ্রাচ্যের দিকে। বিশেষ করে ইউরোপের দেশগুলো নতুন করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফলে মার্কিন অনুগ্রহপুষ্ট ইসরায়েল বড় ধরনের চাপে পড়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণও ইসরায়েলের ওপর আলগা হয়ে পড়েছে। এই সব কিছু নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যুক্তরাষ্ট্র একটি বৈরী পরিস্থিতি মোকাবেলা করছে। তাছাড়া এই অঞ্চলেও মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান আগের চেয়ে নড়বড়ে হয়ে গেছে। বিশেষ করে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল পুরোপুরিভাবে চীনের করতলগত হয়ে গেছে। মধ্যপ্রাচ্য যেমন মার্কিন আধিপত্য নিঃশেষিত প্রায়, ঠিক তেমনই এই অঞ্চলেও একমাত্র bangladesh এবং ভারত ছাড়া তাদের কোনো বিশ্বস্ত মিত্র নেই। সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এখন bangladesh এর সাথে বড় ধরনের কোনো জটিলতায় যাবে না বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর কয়েকটি বিষয় সামনে এসেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কিন কোম্পানিগুলো যারা bangladesh এ বিনিয়োগ করেছে তারা তাদের মুনাফার টাকা নিয়ে যেতে পারছে না। অর্থনৈতিক সংকটের কারণে তারা তাদের লভ্যাংশের টাকা যুক্তরাষ্ট্রের নেওয়ার ব্যাপারে সাময়িক একটি জটিলতা তৈরি হয়েছে। তবে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এই জটিলতা কাটানোর জন্য সরকার চেষ্টা করছে। দ্বিতীয়ত, গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক আগ্রহ রয়েছে এবং সেই আগ্রহের কারণে তারা bangladesh এর সঙ্গে এখনই কোনো রকম বিরূপ সম্পর্কে যেতে চায় না। তৃতীয়ত, ডক্টর ইউনূস সহ সুশাসন সংক্রান্ত কিছু ইস্যুতে তারা bangladesh এর ওপর নজর রাখছে। কৌশলগত কারণে যুক্তরাষ্ট্রের কাছে bangladesh অন্তত গুরুত্বপূর্ণ। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে bangladesh এর সম্পর্ক এখনই নেতিবাচক দিকে যাবে না বলেই মনে করছে কূটনৈতিক বিশ্লেষকরা। 40 বছরের সর্বোচ্চ মূল্যস্ফীতি আমেরিকায় যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে bangladesh. 40 বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থানে রয়েছে আমেরিকায় মূল্যস্ফীতি। এই বাস্তবতায় গত মার্চের পর তৃতীয়বারের মতো নীতি নির্ধারণী সুদহারগুলি ব্যাপক হারে বাড়ানোর সিদ্ধান্ত নেয় ফেডারেল রিজার্ভ। বুধবার ফেড সামনের মাসগুলোতে তা আরও বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে, আর দ্রুতই তার প্রতিক্রিয়া আসে ইউরোপ থেকে। বৃহস্পতিবার ইউরোপে কেন্দ্রীয় ব্যাংকগুলি যে হারে সুদহার বাড়িয়েছে তা ছিল উল্লেখযোগ্য। 1970 সালের জ্বালানি তেল সংকটের প্রেক্ষিতে দেখা দেওয়া মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কিছু দেশ এভাবে সুদহার বাড়িয়েছিল। ওই সময়ের পর এতটা সুদহার বৃদ্ধি ইউরোপের অনেক দেশেই হয়নি। রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, মহাদেশটির কোনো কোনো অংশে খাদ্য থেকে পরিষেবা সব খাতে দুই অঙ্কের মূল্যস্ফীতি দেখা দিয়েছে। মূল্যস্ফীতির হার 11% দিকে যেতে থাকায় ব্যাংক অব ইংল্যান্ড খুবই সতর্কতার সাথে ঋণ গ্রহণের খরচ 1/4 বাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নীতি নির্ধারণী সুদহার বাড়ানোর চক্রবৃদ্ধি প্রভাব দেখা যাচ্ছে বিশ্বজুড়ে। ফলত বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির সাথে সামঞ্জস্য আনতে অন্যান্য উন্নত অর্থনীতিকেও তাদের সুদহার বাড়াতে হয়। এতে ঋণ গ্রহণ হয়ে পড়েছে আরও দামি। এই ধরনের পদক্ষেপে অন্যান্য মুদ্রার চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে ডলারের মান। ডলার যেভাবে শক্তিশালী হচ্ছে তা bangladesh এর মতো উদীয়মান অর্থনীতির জন্য দুঃসংবাদ। বিশ্ব বাণিজ্যের বেশিরভাগ পণ্যের মূল্য ডলারে নির্ধারিত হওয়ায় জ্বালানি তেল, খাদ্য থেকে শুরু করে কাঁচামালের মতো সকল পণ্য আমদানির বিল আরও বাড়বে। তার ফলে বাণিজ্য ঘাটতি আরও প্রসারিত হবে, আর তাতে উল্লম্ফন ঘটবে ভোক্তা মূল্যস্ফীতিতে।
অস্থির গোটা বিশ্বের অর্থনীতি। আমেরিকার মূল্যস্ফীতি রয়েছে 40 বছরের মধ্যে সর্বোচ্চ 8.6%। এটি 2% নামিয়ে আনার লক্ষ্যমাত্রা রয়েছে ফেডের। কেন্দ্রীয় ব্যাংকটির পদক্ষেপের তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখা গেছে মার্কিন পুঁজিবাজারে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডাও জোন্স গড় শিল্প সূচক কিছুটা কমার পর শক্তিশালীভাবে বেড়েছে। মার্কিন মুদ্রাকে প্রতিযোগী 6টি মুদ্রার সাথে তুলনার গ্লোবাল ডলার ইন্ডেক্স শেষ পর্যন্ত 0.27% বেড়ে হয়েছে 105.8 পয়েন্ট। ইয়েন ও ইউরো উভয়ের বিপরীতে উল্লম্ফন ঘটেছে ডলারের। পণ্য বাজারে খারাপ পতন থেকে পুনরুদ্ধার হয়েছে তেলের মূল্য। ব্যারেল প্রতি ব্রেন্ট ক্রুডের লেনদেন শেষ হয়েছে $118.83 এবং ইউএস ক্রুডের $115.88। ডলার শক্তিশালী হওয়ায় কিছুটা কমে প্রতি আউন্স $1831.26 হয়েছে স্বর্ণের মূল্য। জ্বালানি, খাদ্যশস্য, শিল্প কাজে ব্যবহৃত ধাতু, মূল্যবান ধাতু, চিনি, কফি, তুলা ও প্রাণী সম্পদ সহ বহুবিধ পণ্য মূল্য বাড়া কমার একটি প্রধান সূচক ব্লুমবার্গ কমোডিটি ইন্ডেক্স। বৃহস্পতিবার সন্ধ্যায় এটি আগের দিনের চেয়ে 1 শতাংশীয় পয়েন্ট বেড়ে হয় 130.15। বিএনওয়াই মেলন সংস্থার জ্যেষ্ঠ ইএমইএ বাজার কৌশলবিদ জিওফ্রে you মার্কিন গণমাধ্যম সিএনবিসিকে বলেন, বৈশ্বিক পণ্যমূল্য ডলারে নির্ধারিত হয়, তাই অন্য দেশগুলির দৃষ্টিকোণ থেকে বর্তমান পরিস্থিতিতে শক্তিশালী ডলার তাদের কারো কাম্য নয়, হোক সে জাপান, সুইজারল্যান্ড বা উদীয়মান কোনো বাজার অর্থনীতি। বাণিজ্যের ওপর অতি নির্ভরশীল সব দেশেই এর প্রভাব পড়বে বলে জানান তিনি। Bangladesh এর চেয়ে বৈশ্বিক আর্থিক বাজারের সাথে বেশি সম্পৃক্ত থাকার পরও প্রতিবেশী ভারতে মূল সূচকগুলো ঊর্ধ্বমুখী নিয়ে লেনদেন শুরু হয়। ভারতের আর্থিক বাজারে এখন উদ্বেগ দেখা দিয়েছে বিদেশি পোর্টফোলিও, বন্ড ও পুঁজিবাজারে বিনিয়োগ ঘিরে। কারণ ফেডের পদক্ষেপ আমেরিকার দেনার বাজারে উচ্চ লভ্যাংশ দিলে ভারতে ডলারে বিনিয়োগ প্রবাহ কমার আশঙ্কা রয়েছে। এই উদ্বেগজনক সমর্থন করছে ব্লুমবার্গের একটি প্রতিবেদন। এতে বলা হয়েছে, ঊর্ধ্বমুখী মার্কিন সুদহার এশিয়ার মুদ্রাগুলির ওপর নিম্নমুখী চাপ সৃষ্টি করেছে, ফলে এই অঞ্চল থেকে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করে নিয়ে যাওয়া হয়। তাই প্রতিক্রিয়া হিসেবে বাধ্য হয়েই এখন নিজেদের অর্থায়নের বেঞ্চমার্ক বাড়াতে হবে এই অঞ্চলের কেন্দ্রীয় ব্যাংকগুলোকে। বৈশ্বিক মূল্যস্ফীতি এশিয়ায় কিছুটা ভিন্ন রূপ নেওয়ার কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকাররা আরও সংযত হওয়ার সুযোগ পাচ্ছে, তবে ফেড বৈশ্বিক পর্যায়ে চাপ বাড়িয়ে চলেছে। থাইল্যান্ডে মূল্যস্ফীতি ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ থাকার পরও দেশটি তাদের বেঞ্চমার্ক সুদের হার গত ২ বছর ধরে অপরিবর্তিত রেখেছে। অন্যদিকে রাতারাতি নীতি নির্ধারণী সুদহার বাড়ানোর পরিকল্পনা করছে মালয়েশিয়া। তবে খুব শিগগির সুদহার বৃদ্ধির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দক্ষিণ কোরিয়া। উচ্চ মূল্য, আমদানি খরচ মেটানো এবং বৈদেশিক দেনা পরিশোধে দেশ থেকে ডলার চলে যাওয়ায় পরিমাণ বাড়তে থাকলে Bangladesh এও মুদ্রা বাজারে সম্ভাব্য অভিঘাতের শিকার হবে।
Bangladesh এর জন্য কেন ক্ষতিকর? ডলারের বিনিময় দর নির্ধারিত সীমায় রাখতে হিমশিম খাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে জানা গেছে, Bangladesh ব্যাংকের নির্দেশনা অমান্য করে কিছু কিছু ব্যাংক আমদানিকারকদের ঋণপত্র খুলতে 93 টাকার মূল্যে প্রতি ডলার বিক্রি করছে। সাম্প্রতিক মাসগুলোয় ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রা টাকার মান কয়েকবার কমিয়ে গত মঙ্গলবার 92.80 টাকা নির্ধারণ করা হয়। বৃহস্পতিবার আবার ডলারের দর বেড়ে 92.85 টাকায় পৌঁছালে দ্রুত ব্যবস্থা হিসেবে 28 মিলিয়ন ডলার বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে বিক্রি করে Bangladesh ব্যাংক। মার্কিন ডলারের বাড়তি চাহিদা তারা যেন পূরণ করতে না পারে সেজন্যই এ পদক্ষেপ নেওয়া হয়। এর আগে বুধবার 64 মিলিয়ন ডলার বিক্রি করে কেন্দ্রীয় ব্যাংক। চলতি অর্থ বছরে এ পর্যন্ত বাজারে সরবরাহ করেছে 700 কোটি ডলার। তবে আমদানিকারকরা বলছেন, তারা বেশিরভাগ ব্যাংকের কাছ থেকে এই দরে ডলার কিনতে পারছেন না। ব্যাংকাররা যুক্তি দিচ্ছেন যে রপ্তানিকারকরা তাদের রপ্তানি আয়ের ডলারের বেশি দর চাইছেন, ফলে তাদের পক্ষে কেন্দ্রীয় ব্যাংকের সাথে সম্মতি হওয়া দরে ডলার বেচা কেনা অসম্ভব হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।